নমস্কার বন্ধু, আজ আপনি আপনাদের সামনে উপস্থিত করতে চলেছি একটি অবিস্মরণীয় একটি কথা, বিশেষ করে বয়স্ক মানুষদের জন্যে। সেটা হচ্ছে, ভালো মানুষের মৃত্যু কেন তাড়াতাড়ি হয়? পৃথিবীতে এরকম বহু উদাহরণ রয়েছে যারা প্রকৃতপক্ষে ভালো মানুষ, যারা পরোপকারী, যারা অন্যের কথা চিন্তা করেন, মানুষের কথা ভাবেন, এই ধরনের ভালো মানুষের তাড়াতাড়ি মৃত্যু হয়। এরকম অজস্র উদাহরণ আমি দিতে পারি। কেন তাদের তাড়াতাড়ি মৃত্যু হয়, মৃত্যু তাদের তাড়াতাড়ি আসে কেন, সেই ব্যাপারে আমি আজ আপনাদের সামনে কিছু বলতে উদ্যোগী হয়েছি। অর্থাৎ তারা কোনো একটা উদ্দেশ্য নিয়ে এই পৃথিবীতে আসেন, তাদের কাজ ফুরিয়ে যাওয়ার পর তারা আর এই পৃথিবীতে থাকেন না। তাদের আয়ুষ্কাল একটু কম হয়। কতদিন আমরা এই পৃথিবীতে আমরা থাকব তা আমাদের কিন্তু জন্মের আগেই নির্ধারিত হয়ে যায়। আমরা যা কর্ম করব তার উপরে কিন্তু, তার ফলের উপরেই কিন্তু আমাদের বেঁচে থাকাটা নির্ভর করে আপনার কতদিন এই পৃথিবীতে থাকব। আসুন সেই ব্যাপারে আপনাদের আমি কিছু বলতে আজ উদ্যোগী হয়েছি, সেটা শুনুন, শুনলে বুঝবেন। ভালো মানুষেরা কেন তাড়াতাড়ি তাদের মৃত্যু হয়, আর যারা খারাপ কাজ করে, অন্যের ক্ষতি করে, সর্বদা অধর্মের পথে থাকে, তারাই কেন দীর্ঘায়ু লাভ করে? এই প্রশ্নটা সবসময় আমাদের মাথায় কিন্তু ঘুরতে থাকে। আসলে আমাদের আয়ু কতটা হবে, কতদিন আমরা এই পৃথিবীতে থাকব, তা আমাদের জন্মের পূর্বেই কিন্তু নির্ধারিত হয়ে যায়। আমরা যা কর্ম করি না কেন, মৃত্যুর পর তার ফলাফল আমাদের ভোগ করতেই হয়। কর্ম অনুযায়ী মৃত্যুর পর আমাদের স্থান হয় স্বর্গ অথবা নরকে। আর এই কর্মফল ভোগ করার জন্যে আমাদের বারবার জন্ম নিয়ে এই পৃথিবীতে ফিরে আসতে হয়। যখন আমাদের কর্মফল ভোগ সম্পন্ন হয়ে যায়, তখনই আমাদের আত্মার মুক্তি লাভ ঘটে। আমাদের জীবনের পাঁচটি জিনিস তার জন্মের আগে থেকেই নির্ধারিত হয়ে যায়। আর এই পাঁচটি বিষয় নির্ধারণ করা হয় মানুষের পূর্ব জন্মের কর্মফলের ভিত্তিতে। এর মধ্যে সর্বপ্রথম জন্ম হলো মানুষ কোথায় কোন ঘরে জন্ম নেবে তা নির্ধারণ করা এবং তার পূর্বজন্মের কর্ম অনুযায়ী, পূর্বজন্মে যে যেমন কর্ম করবে সেই কর্ম অনুযায়ী তার ধনী পরিবারে কিংবা মধ্যবিত্ত পরিবারে কিংবা একেবারে গরিব পরিবারে একদম রাস্তায় তারা জন্মগ্রহণ করে। কেউ কেউ তো আবার আপনজনের ভালোবাসা থেকেও বঞ্চিত হয়, কেউ কেউ জন্ম থেকেই মাতৃহীন কিংবা পিতৃহীন হয়। এই ব্যাপারে একটা কাহিনী আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর দ্বিতীয় জিনিস হলো বিবাহ। অনেক ক্ষেত্রে এমন কোনো ব্যক্তি থাকে যারা বিবাহ করতে চায়, যার সাথে বিবাহ হয় না, যাকে সে বিবাহ করতে চায় তার সাথে বিবাহ হয় না, অন্য কোনো অপছন্দের মানুষের সাথে তার বিবাহ হয়ে যায়। আবার কারো কারো ক্ষেত্রে পছন্দের মানুষের সাথে বিবাহ হলেও সে তার সুখে থাকতে পারে না। এসবই কিন্তু পূর্বজন্মের কর্মের জন্যে হয়ে থাকে। আর তৃতীয় হলো আর্থিক অবস্থা। কর্ম অনুযায়ী সকল আর্থিক অবস্থার সমাধান হয় না। কারো কাছে প্রচুর সম্পত্তি থাকে, কিন্তু পূর্বপুরুষদের সম্পত্তি সে লাভ করে। কারো কারো আবার দুবেলা দুমুঠো ভাত পেট ভরে খাওয়া, ঠিকমতো আর্থিক খাওয়ার জন্য তার আর্থিক সামর্থ্য থাকে না। কেউ কেউ প্রচুর পরিশ্রম করে, বিনিময়ে উপযুক্ত পারিশ্রমিক সে কিন্তু পায় না। আবার কেউ কেউ অল্প পরিশ্রম করেও জীবনে সফলতা পেয়ে যায়। কারো আবার অনেক অর্থ সম্পদ থাকলেও সেই সম্পদ সে হারিয়ে ফেলে। কারো ভাগ্যে হঠাৎ এমন কোনো ধনপ্রাপ্তি হয়। এইসব হলো মানুষের পূর্বজন্মের কর্মের কিন্তু ফল। আর চতুর্থ যেটা হলো সেটা হচ্ছে বুদ্ধি। সকল মানুষের শারীরিক গঠন একই রকম হলেও কেউ জন্ম থেকেই হয় বিদ্বান, কেউ হয় আবার মূর্খ। আমরা সকলেই পরীক্ষায় সফলতা পাওয়ার জন্য কিন্তু পড়াশোনা করি, কিন্তু দেখা যায় বছরের শেষে কেউ হয় প্রথম, আবার কেউ হয় ফেল, কেউ হয় অকৃতকার্য, কেউ কৃতকার্য। যার বুদ্ধি বেশি, তার স্মরণশক্তি ভালো, সে পরীক্ষায় ভালো ফল করে। আবার জন্ম থেকে কেউ হয় অতিরিক্ত চালাক, কেউ বা বোকা হয়, কেউ বা হয় খুব সাদা মাটা, সাদা সিধে। এসবই পূর্বজন্মের কর্মের ফল। পঞ্চম জিনিস যেটা হলো সেটা হচ্ছে মৃত্যু। প্রতিটা মানুষের মৃত্যু কবে, কোথায়, কিভাবে হবে তা কিন্তু জন্মের পূর্বেই নির্ধারিত হয়ে থাকে। কার মৃত্যু কত তাড়াতাড়ি হবে, কে দীর্ঘায়ু লাভ করবে, এসবই কিন্তু আগে থেকে নির্ধারণ করা হয়ে থাকে। তবে এই জগতের কর্মের ভিত্তির উপরেও একটু ধর্মটা দীর্ঘায়িত হতে পারে বা সংক্ষিপ্তায়িত হতে পারে। এবার আসি আমি ভালো মানুষের মৃত্যু কেন তাড়াতাড়ি হয়ে যায়, ভালো মানুষের সাথে কেন খারাপ হয়, ভালো মানুষ কেন ভালো থাকে, আবার খারাপ মানুষ কেন অনেক সময় ভালো থাকে, এই ব্যাপারে আমি কিছু বলি। বন্ধুগণ, আমার এই যে চ্যানেলটা দেখছেন আপনারা, এটা আমার নিজস্ব একটা চ্যানেল। এই যদি ভালো লাগে চ্যানেলটাকে তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা একই কথা যখন শুনি যে ভালো থাকা মানুষদের ভগবান তাড়াতাড়ি কেন কাছে ডেকে নেন, কিন্তু কজন ভালো মানুষের সাথে তাড়াতাড়ি মৃত্যু হয়? আসলে পূর্বজন্মের কর্মের ফল ভোগের জন্যে আমাদের এই পৃথিবীতে কিন্তু জন্ম নিতে হয়। পূর্বজন্মের কর্মের ফল, এটা জানবেন, আমাদের আয়ু কতটুকু হবে, কতদিন আমরা এই পৃথিবীতে বসবাস করব, তা কিন্তু আমাদের জন্মের পূর্বেই নির্ধারিত হয়ে যায়।
এমনকি মৃত্যুর পর আমরা মনুষ্য জন্ম পাবো নাকি পশু জন্ম পাবো নাকি কীটপতঙ্গ রূপে জন্ম নেব, তাও কিন্তু মৃত্যুর পূর্বেই নির্ধারিত হয়ে যায়। পৃথিবীকে বলা হয় মৃত্যুলোক। ভগবান অপ্সরাদের নিজের কর্মফল ভোগের জন্য পৃথিবীতে জন্মগ্রহণ করতে হয়েছে। তারা এই মৃত্যুলোকেই জন্ম নিতে চায়নি, কারণ এখানে জন্ম নিলে জীবকে নানা রকম দুঃখ কষ্ট যন্ত্রণার মধ্যে দিয়ে যেতে হয়। কিন্তু এই মৃত্যুলোকে যারা জন্ম নেয় তারা একসময় মায়া জালে আবদ্ধ হয়ে পড়ে, আর এই পৃথিবী ছেড়ে তারা কিছুতেই যেতে চায় না। আমরা প্রত্যেকেই বলতে শুনি যে মানুষ খালি হাতে আসে আর খালি হাতেই পৃথিবীতে চলে যায়, কিন্তু পাঁচটি জিনিস আছে যা মৃত্যুর পর তার সঙ্গে যায়। সেগুলো কি সেটা শুনে নিন। প্রথমটি হলো মানুষের কর্ম। মানুষ জীবিতকালে যে মানুষ যেরকম কর্ম করবে, ভালো হোক খারাপ হোক, সেটা তার সঙ্গে সঙ্গে কিন্তু যাবে। আর দ্বিতীয় জিনিস হলো ঋণ। ঋণ কখনোই মানুষের পিছু ছাড়ে না। মৃত্যুর পরও নরকে এই ঋণ তাকে পরিশোধ করতে হয়, কিন্তু সেখানেও সেই ঋণ শোধ হয় না। ফলে এই ঋণ শোধের জন্যে পুনরায় তাকে পৃথিবীতে আবার ঘুরে আসতে হয়। এই কারণেই বলা হয় জীবনে কখনো কারো কাছে ঋণ গ্রহণ করা উচিত নয়। আর যদি কোনো কারণে ঋণ গ্রহণ করতেই হয়, সেই ঋণ মৃত্যুর পূর্বেই তোমার পরিশোধ করা উচিত। তৃতীয় জিনিসটি হলো পুণ্য কর্ম। অনেক সময় আমরা অনেক সময় বিপদে পড়ি, তখন কেউ এসে আমাদের বিপদ থেকে উদ্ধার করে, কিংবা কোনো জিনিস আমাদের প্রয়োজন হয় যা কোনোদিন আমরা পাবো আশাই করিনি, সেরকম একটা জিনিস আকস্মিকভাবে আমরা পেয়ে যাই। এর কারণ কি জানেন? এর কারণ হলো পূর্বজন্মে আমাদের করা কিছু পুণ্য কর্ম। সেই পূর্বজন্মে করা পুণ্য কর্মের ফলে আমরা এগুলো পেয়ে থাকি বা এগুলো ঘটে থাকে আমাদের জীবনে। অনেক দান ধ্যান হয়তো আমরা করি, যার ফল আমরা এই জন্মেই পেয়ে যাই। আবার অনেক কিছু করি কর্ম, কোনো মানুষের ভালো কাজ, সেটা আমরা এই জন্মে পেলাম না, পরের জন্মের জন্যে তোলা থাকে। যদি কোনো মানুষ তার কোনো আকাঙ্ক্ষা বা কামনা অপূর্ণ রেখে মারা যায়, বা মৃত্যুর পূর্বে সে যদি কোনো কিছু পাওয়ার কামনা করে থাকে, সেই অপূর্ণ কামনাটি তার সঙ্গে সঙ্গে পরলোকে যায়। আর সেই আকাঙ্ক্ষা বা কামনা পূরণ করার জন্যে পুনরায় তাকে এই পৃথিবীতেই আবার জন্মগ্রহণ করতে হয়। এই সমস্ত কামনা বাসনা আকাঙ্ক্ষা ত্যাগ করে মৃত্যুর পূর্বে ঈশ্বরের সেবায় নিজেকে নিয়োজিত যদি করা যায়, ঈশ্বরের ধ্যান করতে করতে যদি পরলোকে গমন করা যায়, তাহলে আমাদের আর সমস্ত মায়া ত্যাগ হয়ে যায়, আর পৃথিবীতে আসতে হয় না। মানুষ যে পরিবারে জন্মগ্রহণ করে এবং যে শরীর ধারণ করে, সে শরীর এবং পরিবারের প্রতি তার মায়া তাকে ত্যাগ করতে পারে না। ফলে মৃত্যুর পরে যখন তার আত্মা তার শরীর ত্যাগ করে, তখন পুনরায় সে সেই শরীরে প্রবেশ করতে চায়, কিন্তু যমলোক থেকে যমদূতেরা তাকে সেখানে যেতে বাধা দেয়।
তারপরেও কিছুক্ষণ সে সেখানে থেকে যায়। এরপর যমদূতেরা তাকে ডেকে নিয়ে যমলোকে নিয়ে গিয়ে পাপ পুণ্যের বিচার করে তারপরে মৃত্যুলোক এবং পৃথিবীতে আবার তাকে ফিরিয়ে দেয়। তখন সে তার পরিবারের মানুষের আশেপাশেই কিন্তু ঘুরে বেড়ায়। নিজের জীবন, পরিবার পরিজন, নিজের শরীর, সর্বোপরি এই পৃথিবীর মায়া সে ত্যাগ করতে পারে না। ফলে সেই মায়ার জন্যে তাকে পুনরায় পৃথিবীতে জন্ম নিতে বারবার ফিরে আসতে হয়। জীব যখন মাতৃগর্ভে থাকে তখন মনে করা হয় যে তখন তার পূর্বজন্মের স্মৃতি তার মনে থাকে। সেই সময় তার পূর্বজন্মের ভালো, পূর্বজন্মের খারাপ কর্মগুলি কথা মনে করে ঈশ্বরের কাছে সে প্রার্থনা করে, জন্মের পর সে যেন আর তার পাপ কর্ম করব আমি যেন না করতে হয়। জন্মের কিছু কালও সেই সময় তার স্মৃতির মধ্যে থেকে যায়, কিন্তু মানুষ যত বড় হতে থাকে সেই স্মৃতি তার মন থেকে বিলুপ্ত হয়ে যায়। ফলে মানুষ যখন পুনরায় পাপ কর্মে লিপ্ত হয়, তারপরে সে এই জন্ম মৃত্যুর মায়া জালে আবার পুনরায় আবদ্ধ হয়ে পড়ে। মানুষ তার পূর্বজন্মের কর্মফল ভোগের জন্যেই কিন্তু এই পৃথিবীতে আসছে। যতদিন পর্যন্ত সেই কর্মফল ভোগ শেষ না হচ্ছে ততদিন পর্যন্ত সেই পৃথিবীতে নানা রকম দুঃখ কষ্ট যন্ত্রণা ভোগ করবার জন্যে বারবার তাকে আসতে হচ্ছে। মানুষকে সেই যন্ত্রণা থেকে মুক্তি দেওয়ার জন্যেই পৃথিবী ভগবান তাকে নিজের কাছে ডেকে নেয়। আবার পাপীর ব্যক্তিরা দীর্ঘ সময় ধরে এই মৃত্যুলোকে থেকে নানা রকম যন্ত্রণা ভোগ করে পাপের ফল ভোগ করে। অন্যদিকে পুণ্যাত্মা ব্যক্তিদের কর্মফল ভোগ সম্পন্ন হলে তারা যাতে আর দুঃখ কষ্ট সহ্য করতে না হয় তাদের, তাই ভগবান তাকে নিজের কাছে ডেকে নেয়। এই জন্যে ভালো মানুষের মৃত্যু তাড়াতাড়ি হয়, আগে হয়, এবং পাপী ব্যক্তিরা সাধারণত দীর্ঘায়ু লাভ করে থাকে। এখন এই যে ছোট ছোট কথাগুলি আমি বললাম, কিছু কিছু ঘটনা আপনাদের মাধ্যমে, কিছু গল্পের মাধ্যমে বা ঘটনার মাধ্যমে বা পৌরাণিক কিছু তথ্যের মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করলাম। এগুলো খারাপ মানুষ আর ভালো মানুষের মধ্যে কেন হয়, মানুষ কেন মৃত্যু, ভালো মানুষের মৃত্যু তাড়াতাড়ি কেন হয় আর খারাপ মানুষের মৃত্যু কেন দীর্ঘায়ু হয়, তখন এই নিয়ে কিছু কিছু গল্পও আছে। দুই শিষ্য ছিল।